মহান আল্লাহ বলেন, জাল হক এসেছে সত্য, ওয়াজাহাকাল বাতিল চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিল নিশ্চয় মিথ্যে, কানা জাহুকা চিরদিন মিথ্যে।
ডক্টর জাকির নায়েক বাইবেলের, বেদের, গীতার, অন্যান্য ধর্মগ্রন্থের নারী কাটাছেড়া করার আগ পর্যন্ত হিন্দুরা নিজেরাই জানে নাই যে তাদের ধর্মে কি করে আছে। ওরা তো পাগল সেজে গেছে যে আবার কোন ধরনের কথা। আরে শত শত বছর ধরে চলে আসা একটা জিনিস, একশত কোটির উপরে যারা আমরা অনুসারী, এই দুই শত কোটি প্লাস এত হিন্দু আমরা মূর্তি পূজা করি, অথচ আমাদের ধর্মগ্রন্থে এটা আমরা কি ফাউন্ডেশন মনে করি, ইবাদতের এটা হলো ফাউন্ডেশন, যে দুর্গার সামনে, কালীর সামনে, ভগবতীর সামনে নারকেল ফাটাবো, কিন্তু সে পরপর নমো নমো করবো। অথচ কি ব্যাপার, ডক্টর জাকির নায়েক বলতেছে এই কথা বলে মোটেই নাই আমাদের বেদে, কি করবেন না, পাগল সেজে গেছে। ব্যাপারটা কি? ঠাকুর কি পড়ালো এতদিন আমাদের? ঠাকুর তো একদিনও বললো না যে বাইরে হাত পা ভেঙে দেবো যদি মন্দিরে ঢুকিস, কোনোদিন তো বললো না। অথচ এই কথাটা আমাদের বেদেই লেখা আছে যে খবরদার, রবকে পেতে, ঈশ্বরকে পেতে, ভগবানকে পেতে কোনো কিছুকে মাধ্যম করো না। কি করবেন?
প্রথমে সবাই স্বামীজিকে প্রশ্ন করবেন, পরে অন্য দুই বক্তাকে প্রশ্ন করবেন। ধন্যবাদ।
শ্রদ্ধেয় স্বামীজি, আপনাকে একটা প্রশ্ন করি। স্বামীজি, আমি আব্দুল্লাহ, একটা কলেজের লেকচারার। হ্যাঁ, আমি প্রশ্ন করি
হ্যাঁ, করেন প্লিজ।
ঠিক আছে, আমার প্রশ্নটা করছি। পুনর্জন্ম। আচ্ছা,
যারা বাংলায় বলতে চান তারা বাংলায় বলেন, সবাই তাহলে বুঝতে পারবে, আর অন্যান্য বক্তারাও সেটা বুঝতে পারবেন। আর না পারলে মালায়ালাম ভাষায় বলেন, ভাই একবার অনুবাদ করে দেবেন, সময় নষ্ট করছেন কেন?
আমার প্রশ্ন পুনর্জন্ম নিয়ে। এখন পুনর্জন্ম নাকি মৃত্যুর পরের জীবন, কোনটা? হিন্দু ধর্মে কোনটার কথা বলছে, ব্যাখ্যা করতে পারবেন?
হ্যাঁ, হিন্দু ধর্মে আমরা পুনর্জন্ম বিশ্বাস করি, মৃত্যুর পরের জীবন। হিন্দু ধর্ম এটাও মানে। এখন এই পুনর্জন্ম সম্পর্কে আমাদের ধারণাটা হলো, আমরা আমাদের জীবনে অনেক ভালো আর খারাপ কাজ করি। যদি দুইটাই সমান হয়, আপনি তাহলে পরের জীবনে এখনকার মতোই মানুষ হয়ে জন্মাবেন, সমাজে অবস্থানও এখনকার মতোই থাকবে। তবে যদি আপনার ভালো কাজ, মহান কাজ, ভালো চিন্তা, উপকারী চিন্তা ভাবনা আর কাজ, এগুলো যদি বেশি হয়, তাহলে আপনি পরের জীবনে উঁচু স্তরে জন্মাবেন, মানুষ হয়ে জন্মাবেন। সেখানে আপনি পাবেন বেশি সুযোগ সুবিধা, যাতে করে আরো ভালো কাজ আপনি করতে পারেন। আর অন্যদিকে দেখবেন, যদি খারাপ কাজ হয় বেশি বর্তমান জীবনে, তাহলে সেই মানুষটা পরের জীবনে মানুষের নিচের স্তরে জন্মাবে, সে পশু হয়ে জন্মাবে, মানুষের নিচের স্তরে জন্মাবে। এই হলো পুনর্জন্ম সম্পর্কে ধারণা। আমরা পুনর্জন্ম মানি।
পরের প্রশ্ন মহিলাদের মধ্য থেকে।
আমার প্রশ্ন হিন্দু ধর্মের তিনটা ফিলোসফির একটা নিয়ে, যে বিশিষ্টাদ্বৈতা ফিলোসফির মতে আপনি বললেন যে ঈশ্বরকে তুলনা করা যায় আগুনের সাথে আর মানুষকে আগুনের ফুলকির সাথে, তাই গুণগত দিক থেকে দুজনেই এক। ঈশ্বর আর মানুষ গুণগত দিক থেকে কিভাবে একরকম হয়? মানুষ ভুল করে, কিন্তু ঈশ্বর কোনো ভুল করেন না, তিনি পারফেক্ট আর সর্বশক্তিমান।
আমরা যদি মানুষ আর সর্বশক্তিমানের অস্তিত্ব আর অবস্থান নিয়ে কথা বলি, এই ফিলোসফিটা বলে যে প্রত্যেকটা মানুষ হৃদয়ের মধ্যে এই পবিত্র ফুলকি নিয়ে ঘুরে বেড়ায়। এটা এই ফিলোসফির কথা। প্রত্যেকটা মানুষের মধ্যে সর্বশক্তিমান ঈশ্বর অবস্থান করেন, তবে সেই ঈশ্বরকে সবসময় দেখতে পাই না, কারণ মানুষ অনেক সময় খারাপ কাজ করে ফেলে। তবে মানুষ যদি সবসময় নিজের ভেতরে ঈশ্বরকে অনুভব করতে পারে, তখন ভালো কাজের মাধ্যমে আমাদের হৃদয়ের ভেতরের পবিত্রতা ধীরে ধীরে আরো বেড়ে যাবে। আমরা তখন প্রভুর সাথে মিলিত হতে পারব সবাই।
এবারে পরের প্রশ্ন।
আমার নাম সি এম আব্দুল্লাহ, একজন ব্যবসায়ী। ভবিষ্য পুরাণে আছে একটা শ্লোক বলছি।
ഏതസ്മിന്നിന്ദ്രേ മ്ലേച്ഛാചാര്യ സമന്നത മുഹമ്മദ് ഇതിഖ്യാത ശിഷ്യശാഖ സമന്നത.
আপনার কাছে জানতে চাই এটার অর্থ কি, এখানে কার কথা বলা হচ্ছে?
আপনাকে আমি খোলাখুলি বলি, আমার আসলে এই পুরাণটা পড়া হয়ে ওঠেনি, সেজন্য এই সম্পর্কে আমি নিজের মতামতটা জানাতে পারছি না।
এখন যদি মহিলাদের মধ্যে থেকে কেউ প্রশ্ন করতে চান তাহলে মাইকের সামনে এসে দাঁড়ান।
এবারে পরের প্রশ্ন।
আমি ডক্টর জমিরা মাহমুদ। আমি স্বামীজিকে একটা প্রশ্ন করব। উনি বললেন যে প্রত্যেকেরই ইষ্ট দেবতা বেছে নেয়ার অধিকার আছে। আপনি ঈশ্বর বেছে নেয় আমাদের স্বাধীনতা দিচ্ছেন, কিন্তু বাস্তবে দেখেন আমাদের নিজেদের পছন্দ মতো প্রাইম মিনিস্টার বেছে নেওয়ার সুযোগটাও নেই। তাহলে ধর্মের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে এই সিদ্ধান্ত নেব কিভাবে?
ও, ব্যাপারটা সোজা। প্রাইম মিনিস্টার বেছে নেওয়ার ব্যাপারটাই কঠিন, কারণ এর মধ্যে আরো অনেক ব্যাপার আছে। তবে যদি ধার্মিকতার আধ্যাত্মিকতার কথা বলেন, আপনি সিদ্ধান্ত নিতে পারেন, আপনার স্বাধীনতা আছে, বেছে নিতে পারেন, আপনার পছন্দ মতো ঈশ্বরকে বেছে নিতে পারেন, ঈশ্বরের সাথে মিশে যেতে পারেন, প্রার্থনা করে সেই স্তরে চলে যেতে পারেন।
আমি সবার উদ্দেশ্যেই বলছি, যেহেতু এটা একটা সিম্পোজিয়াম, একজন বক্তা প্রশ্নের উত্তর দিচ্ছেন, অন্য দুজন বক্তা হয়তো সেখানে মন্তব্য করতে চাইবেন।
আমি একটু বলি, আমি আমি আগে এসেছি কারণ কেউ যদি আমাকে কোনো প্রশ্ন করতে চান সেগুলোর উত্তর দেব, তারপর আমি এখান থেকে সোজা চলে যাব, তা না হলে আমার বেশ দেরি হয়ে যাবে।
না, অবশ্যই আপনি বলবেন। আমি যেটা বলছিলাম, যদি আপনাকে করা কোনো প্রশ্নে ফাদার বা জাকির নায়েক মন্তব্য করতে চান, তারা করতে পারেন। আর আমি দর্শকদের অনুরোধ করব, আপনারা শান্ত হয়ে থাকুন। এই সিম্পোজিয়ামে যারা এসেছেন তারা সবাই নিজেদের ক্ষেত্রে বিশেষজ্ঞ। আপনারা দয়া করে ভদ্রতা বজায় রাখবেন। তাহলে এবারে পরের প্রশ্ন।
তবে আমাদের এই ধরনের অনুষ্ঠানে, এই ধরনের কোন সিম্পোজিয়ামে, যেখানে আমরা মিলিত হয়েছি মহান ঈশ্বরের নামে, আমরা সবাই এখানে ভদ্রতা বজায় রাখব। এছাড়াও আমরা এখানে অন্য ধর্মের সমালোচনা করব না, বলবো না যে আমার ধর্মটাই ঠিক আর এটাই সত্যি আর অন্য ধর্মগুলো মিথ্যা। আমরা এমন কাজ করব না। আমরা এখানে মিলিত হয়েছি সর্বশক্তিমান ঈশ্বরের নামে, সেজন্য এখানে আমাদের মধ্যে ভালোবাসা, সহযোগিতা, একতাবদ্ধ হওয়া, এই ইচ্ছাগুলো আমাদের সবার মধ্যে অবশ্যই থাকতে হবে, আমাদের মনের মধ্যে। এবারে আমি আর একটা প্রশ্নের উত্তর দেব, তারপর আপনাদের অনুমতি নিয়ে আমি চলে যাব।
স্বামীজি, আমার নাম আব্দুল নাসের, পেশায় একজন আর্কিটেক্ট। আমি জানতে চাই মোক্ষ শব্দটির অর্থ কি আর ধ্যান করার উদ্দেশ্যটা কি?
ধ্যান করার উদ্দেশ্য হলো মোক্ষ লাভ করা, আর মোক্ষ হলো একজন মানুষের প্রার্থনার মাধ্যমে আধ্যাত্মিক স্তরে পৌঁছানো, যেখানে সে পুরো স্বাধীনতা ভোগ করে, ঈশ্বরের সাথে মিলিত হয়, তখন সে সবকিছু থেকে মুক্ত হয়। এটাকেই বলা হয় মোক্ষ। আর ধ্যান করা হলো একটা উপায়, একটা পদ্ধতি যার মাধ্যমে আমরা মোক্ষ লাভ করতে পারি।
আচ্ছা,
আর একটা প্রশ্ন।
ঠিক আছে।
আচ্ছা, মহিলাদের মধ্যে থেকেও একটা প্রশ্ন করার সুযোগ দেওয়া উচিত। তাহলে একজন বোন প্রশ্ন করবেন, তারপর একজন ভাই।
আমার প্রশ্নটা হলো, আপনাদের হিন্দু ধর্মে সৃষ্টির যে ধারণাটা, যে ব্রহ্মা হলেন সৃষ্টিকর্তা, তিনি মানুষকেও বর্ণে ভাগ করেছেন, যেমন ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, বৈশ্য, কায়স্থ, এরা সবাই ব্রহ্মার শরীর থেকে সৃষ্টি হয়েছে। আমি এখানে জানতে চাচ্ছিলাম যে আমি যেটা জেনেছি সেটা কি ঠিক, নাকি ধারণাটা আসলে ভুল?
আপনারা মনে হয় আমার কথা ঠিক মতো বুঝতে পারেননি। হিন্দু ধর্মের সৃষ্টির ধারণাটা এক জিনিস, আর আপনি যেটা বললেন সেটা আরেক জিনিস, দুইটা সম্পূর্ণ আলাদা ব্যাপার। হিন্দুদের কথা যদি বলতে হয়, আমরা এমন কোন ধারণাকে মানি না যে পৃথিবী একটা নির্দিষ্ট সময় সৃষ্টি হয়েছে আর এটা একটা নির্দিষ্ট দিনে ধ্বংস হয়ে যাবে। না, এখানে আমরা যেটা বলি, সৃষ্টি হলো প্রকৃতির একটা ধারাবাহিক প্রক্রিয়া, বিবর্তন হয় অনেকটা সাগরের ঢেউয়ের মতো। এটা আগেও ছিল, তারপর একদিন সেটার প্রলয় হবে, তারপর সেটা আবার এসে মিলিত হবে। এটা একটা অনন্ত অনন্ত প্রক্রিয়া। সৃষ্টি, বিবর্তন আর ধ্বংস, এগুলো প্রকৃতির অনন্ত প্রক্রিয়া। প্রকৃতি এটা ঠিক করে। এটাই হলো হিন্দু ধর্মের সৃষ্টির ধারণা। আপনি যেটা বললেন, আমাদের মানুষদের মধ্যে বর্ণভেদ আছে, কোনো মানুষ উঁচু স্তরে, কোনো মানুষ নিচু স্তরে, এই ব্যাপারটা আসলে হিন্দু ধর্মে খুব গুরুত্বপূর্ণ কোনো বিষয় না, খুব একটা গুরুত্ব নেই। আপনার হিন্দু বন্ধু থাকলে জিজ্ঞাসা করে দেখেন, তারাই তারাই বলবে গুরুত্ব কম। এই ব্যাপারটার গুরুত্ব হিন্দু ধর্মে খুবই কম, খুব কম, গুরুত্ব নেই বললেই চলে।
স্বামীজি, আপনি কি আর কয়েকটা প্রশ্ন উত্তর দিবেন?
সরি, কি বললেন?
আর কয়েকটা, মাত্র দুটা প্রশ্ন।
কি বললেন? দুইটা দুইটা প্রশ্ন, ঠিক আছে, করেন।
হ্যাঁ। আমার নাম মোহাম্মদ রফিক, আমি মেডিকেল স্টুডেন্ট। আমার প্রশ্নটা হলো, আপনি বললেন বেদ হলো হিন্দু ফিলোসফির প্রধান উৎস। আমার প্রশ্নটা হলো, এটার বেদিক ভিত্তিটা কি?
কি বললেন?
বেদিক ভিত্তিটা কি? আর দ্বৈতা ফিলোসফি যেটা বলে,
বুঝতে পারলাম না। হ্যাঁ, আকবর, আপনি একটু দেখেন।
আপনাদের বেদের বেদিক ভিত্তিটা কি? আপনি আদ্বৈতা ফিলোসফির কথা বললেন, ফিলোসফির কথা বলতে গিয়ে আপনি বেদের কথা বলেছেন, পুনর্জন্মের কথাও বলেছেন।
না না, আমি বুঝতে পারছি না। আকবর, আপনি বলেন প্লিজ।
ও হ্যাঁ, অবশ্যই। বেদ এ কথা বলছে, উপনিষদও বলছে, স্পষ্ট করেই বলা হয়েছে।
স্বামীজি, হিন্দু ধর্মে বর্ণপ্রথা বলে একটা জিনিস আছে, আমিও এটা জানি। ছান্দোগ্য উপনিষদ বলছে,
তদ্য ইহ কপুয়া চরণ অভ্যাসহতে কপুয়া যোনিম বা আপদ্যেরন সুগরয়োনিম বা ব্রাহ্মণ চণ্ডালয়োনিম বা স্বয়োনিম বা।
তো এই বর্ণপ্রথা সম্পর্কে আপনার মতামত কি?
আমি এই কথাটা আগেও বলেছি, বর্ণপ্রথার কথা আমি সেখানেই বলেছি। আমি এই কথা আগেও বলেছিলাম যে এই জন্মে আপনার ভালো কাজের পরিমাণ, মহান কাজের পরিমাণ যদি বেশি হয়, আপনি তাহলে পরের জন্মে উঁচু বর্ণে জন্মাবেন। যদি এই জন্মে আপনার খারাপ কাজের পরিমাণ বেশি হয় ভালো কাজের চাইতে, তাহলে আপনি মানুষের নিচের স্তরে জন্মাবেন, পাথরও হয়ে যেতে পারেন। ধারণাটা হলো এই, যদি সমান হয় এখনকার মতো জীবন পাবেন, ভালো বেশি হলে উঁচু বর্ণে জন্মাবেন। তাহলে এটাই হলো পুনর্জন্মের ধারণা, এটা আমরা সবাই মানি। আচ্ছা, আমার মনে হয়
এটাই ছিল শেষ প্রশ্ন। এবারে আমরা
হ্যাঁ ঠিক।
ফাদার জিও, স্বামীজি চলে যাওয়ার আগে আপনি কি উনাকে করা প্রশ্নগুলোর উপর কোনো মন্তব্য করতে চান, অথবা স্বামীজির বলা কোনো কথার উত্তরে মতামত জানাতে চান? এর মাধ্যমে আমরা একে অন্যকে আরো ভালোভাবে বুঝতে পারব। স্বামীজি আজকে আমাদের এখানে অনেক সময় দিয়েছেন, হিন্দু ধর্মের উপরে তিনি যথেষ্ট জ্ঞান রাখেন। আর এখানে আমি একটা কথা বিশেষভাবে বলবো যে উনি রামকৃষ্ণ মঠ থেকে এসেছেন। আমরা এই মঠের অনেকের সাথেই কথা বলেছি, তারা প্রত্যেকে খুব জ্ঞানী, তারা যুক্তির সাথে সোজাসুজি তাদের মতামতটা জানিয়ে দেন। হিন্দু ধর্ম সম্পর্কে উনি অনেক জানেন, আমাদেরকে সেগুলো জানালে আমরা উপকৃত হব, অন্য বক্তাদের মতামত আমাদের জানতে হবে। এবারে ডক্টর জাকির তার মতামতটা জানাতে চান।
স্বামীজিকে অনেক ধন্যবাদ, তিনি এতক্ষণ ধরে মূল্যবান অনেক কিছুই বললেন, অনেক প্রশ্নের উত্তর দিলেন। সবগুলোর উত্তর দিতে পারলে ভালো হতো। আমি বিভিন্ন ধর্মের উপর একজন ছাত্র, তবে যেহেতু সময় কম তাই আমি বেছে নিয়েছি মাত্র তিনটা প্রশ্ন আমার মতামত জানানোর জন্য। প্রথম প্রশ্নটা ছিল পুনর্জন্মের ব্যাপার নিয়ে, আর স্বামীজি ঠিকই বলেছেন যে হিন্দুরা বিশ্বাস করেন যদি কোনো লোকের ভালো খারাপ দুটোই সমান থাকে সে তাহলে আবারও মানুষ হয়ে জন্মাবে, যদি ভালো বেশি থাকে উঁচু বর্ণে জন্মাবে, যদি খুব বেশি খারাপ কাজ করে তাহলে পশু হয়ে জন্মাবে। স্বামীজি এই ফিলোসফিটা ভালোভাবে ব্যাখ্যা করেছেন, আর আমিও পড়েছি। তিনি ঠিকই বলেছেন যে হিন্দু ফিলোসফি বলে যদি খুব বেশি খারাপ কাজ করেন তাহলে পশু হয়ে জন্মাবেন, যেমন কুকুর বা তেলাপোকা এরকম কিছু। আর আমি তার সঙ্গে একমত। আমি এখন একটা জিনিস পরিষ্কার করতে চাই যে বর্তমানে খারাপ জিনিস বাড়ছে, গোটা পৃথিবীতে খারাপ জিনিসটা বাড়ছে। এখন আমি একজন বিজ্ঞান মনস্ক আর যুক্তিবাদী মানুষ হিসেবে প্রশ্ন করছি, যদি খারাপ জিনিস বাড়ে মানুষের সংখ্যা তাহলে কমা উচিত, কিন্তু পৃথিবীর অবস্থা আমরা জানি, পৃথিবীতে মানুষের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। তাহলে কিভাবে এটাকে মেলাবেন? যেহেতু আমি বিভিন্ন ধর্মের একজন ছাত্র, হিন্দুইজম সম্পর্কে জানতে আমার ভালোই লাগবে। আপনি পুনর্জন্মের থিওরিটা এখানে কিভাবে মেলাবেন যখন খারাপ জিনিস বাড়ছে? পৃথিবীর জনসংখ্যা তাহলে কমা উচিত, কিন্তু বাস্তবে পৃথিবীর জনসংখ্যা দিন দিন বাড়ছে। এটা আমার মতামত। আপনি চাইলে উত্তর দিতে পারেন, নাকি আগে দ্বিতীয় প্রশ্নটা সম্পর্কে বলবো? আমি
হ্যাঁ, আমি বলছি এক এক করে। আমি আরেকটা অনুষ্ঠানে যাব, আমার দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা দাঁড়ান, এটা নামাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার বল। হুম হ্যাঁ, সাইলেন্স প্লিজ। আপনারা ধৈর্য আর উৎসাহের সাথে এখানে বসে আছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। প্লিজ ধৈর্যটা হারাবেন না।
আমার মতে এটার গুরুত্ব খুব কম। এই পৃথিবীতে পশু পাখির সংখ্যা আসলে এত বেশি, এত বেশি, ওদের কেউ হয়তো পরের জন্মে মানুষ হয়ে এসেছে, এভাবে বেড়ে গেছে। আমরা এখানে একেবারে চূড়ান্তভাবে এমন কোনো সিদ্ধান্ত নিতে পারি না, এটা আসলে একেবারে গুরুত্বহীন। আমি ডক্টর নায়েককে অনুরোধ করব এরকম প্রশ্ন না করার জন্য, এটা গুরুত্বহীন।
আমি আরেকটা আমি আরেকটা পয়েন্ট নিয়ে বলবো।
আর কোন পয়েন্ট?
স্বামীজি তখন বললেন যে তিনি ভবিষ্য পুরাণ পড়েননি। যেহেতু আমি বিভিন্ন ধর্মের ছাত্র, তাই ভবিষ্য পুরাণও পড়েছি, তাই আমি এখন সেই ভাই প্রশ্নের উত্তরটা দিচ্ছি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম ভবিষ্য পুরাণে উল্লেখ আছে কি না। আর যেহেতু স্বামীজির কাছ থেকেও জানতে চায়, যদি আমি না জানি, স্বামীজি না জানলে সেটা তাকে জানাতে চাইবো। ভবিষ্য পুরাণে আছে তিন নম্বর পর্ব, তিন নম্বর খণ্ড, তিন নম্বর অধ্যায়, পাঁচ থেকে আট নম্বর শ্লোক। এখানে আমি বাংলায় বলছি যে একজন ম্লেচ্ছ আসবেন। ম্লেচ্ছ সংস্কৃত শব্দ, মানে বিদেশি, অন্য ভাষায় কথা বলে। একজন ম্লেচ্ছ এখানে আসবেন, একজন আধ্যাত্মিক গুরু, সঙ্গে তার সহচররা থাকবেন, তার নাম মোহাম্মদ। আর ভোজ রাজা এই বিদেশিকে পঞ্চগর্ভের পানিতে গোসল করাবেন। তারপর রাজা তাকে উপযুক্ত সম্মান দেবেন। তারপর শ্রদ্ধার সাথে তাকে বলবেন, আপনার আনুগত্য স্বীকার করছি। হে মানুষ জাতির মুক্তিদাতা, শয়তানকে মারার জন্য আপনি অনেক বড় সেনাবাহিনী গঠন করেছেন। যদি আপনারা এই পুরাণাটি দেখেন, ভবিষ্য পুরাণা হলো একটি পুরাণা, আর স্বামীজি ঠিকই বলেছেন আঠারোটি পুরাণা আছে যেগুলো লিখেছেন মহর্ষি ব্যাসদেব, মোট আঠারোটি অংশ আছে। ভবিষ্য পুরাণায় আছে যে ম্লেচ্ছ একজন বিদেশি যে অন্য ভাষায় কথা বলে, একজন আধ্যাত্মিক নেতা, আর তার নাম হবে মোহাম্মদ। এই বিদেশি যে জায়গা থেকে আসবেন তার সংস্কৃত শব্দ মরুস্থল, মানে বালি আছে এমন কোন জায়গা, মরুভূমি। মরুভূমি। ভবিষ্য পুরাণায় বলা হয়েছে ভবিষ্যতের কথা। এখানে বলছে যে মরুভূমি থেকে একজন লোক আসবে আর তার নাম হবে মোহাম্মদ। ভোজরাজা তখন বলবে যে এই লোক এই মানুষ জাতির গর্ব। আর পবিত্র কোরআনে বলছে, সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে,
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন,
যে আমি তো পৃথিবীতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছি পুরো মানুষ জাতির প্রতি রহমত হিসেবে, সমস্ত সৃষ্টির প্রতি রহমত হিসেবে, বিশ্বজগতের প্রতি রহমত হিসেবে। এটা প্রথম ভবিষ্যৎবাণী। ভবিষ্য পুরাণায় এমন আরো অনেক ভবিষ্যৎবাণী আছে। আমি এখানে আরেকটা রেফারেন্স দেব যে ভবিষ্য পুরাণার তিন নম্বর পর্ব, তিন নম্বর খণ্ড, তিন নম্বর অধ্যায় দশ থেকে সাতাশ নম্বর শ্লোকে বলা হয়েছে যে ম্লেচ্ছরা আরবদের দেশ ধ্বংস করেছে, সেখানে আর্য ধর্ম প্রতিষ্ঠিত হয়নি। সেখানে একজন শয়তান, যাকে ঈশ্বর আগে হত্যা করেছিলেন, কিন্তু এখন সে আরো বেশি শক্তিশালী হয়েছে। এই শত্রুরা সঠিক পথে চলে আসবে, আর এই শয়তানকে যে শুধরাবে তার নাম হবে মুহাম্মদ। আরো বলা আছে যে একজন লোক ছদ্মবেশে এসে, দেবদূতের ছদ্মবেশে ভোজরাজাকে বলবে, পিশাচের রাজ্যে তোমার যাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আমি আমার দয়া দিয়ে তোমাকে বিশুদ্ধ করব। অর্থাৎ মুসলিমরা যখন ইন্ডিয়াতে আসবে তারা বিশুদ্ধ হবে। এরপরে বলা হয়েছে যে আর্য ধর্ম প্রতিষ্ঠিত হবে, যেটা সত্যের ধর্ম, দিনুল হক প্রতিষ্ঠিত হবে। বলা হয়েছে যে আমাকে পাঠিয়েছেন ঈশ্বর পরমাত্মা, আমার অনুসারী যারা হবে তাদের খাতনা দেওয়া থাকবে, তাদের মাথার পেছনে কোনো টিকি থাকবে না, অর্থাৎ ছিন্ডি, মুখে দাড়ি থাকবে। তারা একটা বিপ্লব করবে, তারা ইবাদতের জন্য আহ্বান করবে, সেটা হচ্ছে আজান। তারা সব ধরনের হালাল খাবার খাবে, কিন্তু তারা শুকরের মাংস খাবে না। আর পবিত্র কোরআনে মোট চার জায়গায় বলা হয়েছে, সূরা বাকারার একশো তিয়াত্তর নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা মাইদা তিন নম্বর আয়াতে বলা হয়েছে, সূরা আনামের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, এছাড়াও সূরা নাহালের একশো পনেরো নম্বর আয়াতে বলা হয়েছে, এবং যে পশু জবাইকালে আল্লাহ ছাড়া অন্য কারো নাম নেওয়া হয়েছে, তাহলে কোরআন শুকরের মাংস খাওয়াকে হারাম বলছে, আর ভবিষ্য পুরাণও একই কথা বলছে। ঈশ্বর পরমাত্মার এই অনুসারীরা শুকরের মাংস খাবে না, তারা লতাপাতার মাধ্যমে বিশুদ্ধ হবে না, তারা বিশুদ্ধ হবে যুদ্ধের মাধ্যমে, তারা অধার্মিক লোকদের শুধরে দেবে। এই লোকগুলোকে বলা হবে মুসলমান। এই হলো অল্প কথায় ভবিষ্য পুরাণায় যা কিছু বলা হয়েছে আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে। এই হলো অল্প কথায় ভবিষ্য পুরাণায় যা কিছু বলা হয়েছে আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে।
আমি আপনাদেরকে ভবিষ্য পুরাণ সম্পর্কে বললাম, আরেকটা প্রশ্ন করা হয়েছিল।
আপনি কি আমাকে আমার মতামতটা জানাতে দেবেন?
হ্যাঁ অবশ্যই। আপনি তো বলেছিলেন ভবিষ্য পুরাণ পড়েননি। হ্যাঁ বলেন।
যদি এখানে হিন্দুদের কথা বলতে হয়, আমি শুরুতেই বলেছিলাম যে আমাদের হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র গ্রন্থ হলো বেদ, আর বেদের পরে উপনিষদ। এগুলো হলো সবচেয়ে পবিত্র গ্রন্থ। তারপরে আছে ইতিহাস আর পুরাণা। এই ইতিহাস আর পুরাণার মাধ্যমে আমরা বেদ আর উপনিষদের বিভিন্ন কথাকে ব্যাখ্যা করে থাকি, যাতে সাধারণ মানুষ এই বেদ আর উপনিষদের কথাগুলো ঠিকমতো বুঝতে পারে। তাহলে উপনিষদ গুরুত্বের দিক থেকে দ্বিতীয়, প্রথমে আছে বেদ, তারপর উপনিষদ। আমি মানি যে উপনিষদ খুব পবিত্র, আর সেজন্য আমি এই পুরাণার কথায় খুব বেশি গুরুত্ব দিই না, কারণ আমি মনে করি সবচেয়ে পবিত্র গ্রন্থ হলো বেদ আর উপনিষদ। এমন না যে এগুলোকে শ্রদ্ধা করি না, আমি শ্রদ্ধা করি, আমি সবগুলো পুরাণাকেই শ্রদ্ধা করি। আমার কাছে সবচেয়ে পবিত্র, সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো উপনিষদ আর বেদ। এই হলো আমার মতামত।
অনেক ধন্যবাদ স্বামীজি। আমি একমত যে হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র গ্রন্থ হলো বেদ, তারপর উপনিষদ, তারপর পুরাণা। আমিও একমত। স্বামীজি, পুরাণায় বিশ্বাস না করলে, পুরাণার কথা না মানলে কিছু মনে করবো না, তবে ভবিষ্য পুরাণায় এটাই বলা আছে।
আমি মানি না এই কথা বলিনি, শ্রদ্ধা করি না এমন কথা বলিনি, আমি শ্রদ্ধা করি, তবে গুরুত্বের দিক থেকে।
কিন্তু গুরুত্ব দেবেন না। আমি আপনার সঙ্গে একমত। অনেক ধন্যবাদ। ঈশ্বর ঈশ্বর বেছে নেওয়ার স্বাধীনতা প্রসঙ্গে একটা মন্তব্য করি। কোরআন আমাদেরকে নিজের ধর্ম বেছে নেওয়ার অনুমতি দিয়েছে। কোরআনে কথা বলছে। আমি শুরুতে এই আয়াতটা বলেছিলাম, পবিত্র কোরআনের সূরা বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে বলা আছে, দিন সম্পর্কে কোনো জবরদস্তি নেই, সত্যপথ ভ্রান্তপথ থেকে সুস্পষ্ট হয়েছে।
লা ইকরাহা ফিদ-দীন।
যদি আপনি আল্লাহ তাআলার হাত ধরেন, সেই হাতটাই সবচেয়ে শক্তিশালী, যেটা আপনাকে কখনোই ছেড়ে যাবে না। যদি আপনি আল্লাহ তাআলাকে বিশ্বাস করেন আর শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করেন, দুইশো সাতান্ন নম্বর আয়াত বলছে তিনি তাদের অন্ধকার থেকে আলোতে নিয়ে যান। কিন্তু যদি শয়তানকে বিশ্বাস করেন, কোরআন অনুমতি দিয়েছে আপনি যে কোনো একটা বেছে নিতে পারেন, পছন্দ মতো আপনি আপনার ঈশ্বর বেছে নিতে পারেন। তবে সত্যিকারের ঈশ্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যার সম্পর্কে আমি লেকচারের শুরুতে বলেছিলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।